SM একাডেমির সমস্ত শিক্ষার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আশা করি সকলেই ভালোই আছো। আমি আজকে আলোচনা করছি সংস্কৃত মাইনর সেকেন্ড সেমিস্টার। যে প্রশ্নটি তোমাদের আজকে আমরা আলোচনা করে দেবো, সেই প্রশ্নটি পরীক্ষার ফাইনাল এবং ইন্টারনাল পরীক্ষার খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো তার আগে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলটি প্রথম দেখছো তারা অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দাও, অল নোটিফিকেশন অন করে দাও পরবর্তী ভিডিওর জন্য। এবং পুরো ভিডিওটা দেখো স্টেপ বাই স্টেপ, স্কিপ করে নয়, স্কিপ করে দেখলে কিন্তু তোমাদের সমস্যা হবে। আমরা কিন্তু এই প্রশ্নের উত্তর সমেত আলোচনা করে দিচ্ছি, তোমরা ভিডিওটা পজ করে বা আস্তে আস্তে লিখে নাও। এবং তোমাদের যে সমস্ত বন্ধুরা আছে বা বন্ধুদের গ্রুপ আছে তাদেরকে আমাদের এই লিঙ্কটি শেয়ার করে দাও, যাতে তোমাদের দ্বারা তারা কিন্তু উপকৃত হয়ে যায়। আমরা কিন্তু আলোচনা করছি সেকেন্ড সেমিস্টার মাইনর সংস্কৃত। অনেক কলেজে দেখবে এই প্রশ্নটি কিন্তু তোমাদের কিন্তু দিয়েছে। চলো কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল পর্বে। প্রশ্নটি লিখে নাও তোমরা। ভারতীয় সমাজ সাহিত্যে রামায়ণের প্রভাব আলোচনা করো। এই প্রশ্নটি আমরা আলোচনা করছি আজ তোমাদের। ভারতীয় সমাজ সাহিত্য ও সাহিত্যে রামায়ণের প্রভাব আলোচনা করো, 10 নম্বরের। এই প্রশ্নটি ফাইনাল পরীক্ষায় আসার সম্ভাবনা কিন্তু এই বছর তোমাদের রয়েছে, সেকেন্ড সেমিস্টার সংস্কৃত মাইনর। চলো উত্তর চলে যাচ্ছি আমরা। ভূমিকা হেডিং দাও। আদি কবি বাল্মীকির আদিকাব্য রামায়ণ ভারতবাসীর কাছে অত্যন্ত আদরের সম্পদ ও পরম শ্রদ্ধার বস্তু। পরিচ্ছেদ দাও। রামায়ণ শুধু ভারতবর্ষের জাতীয় মহাকাব্যই নয়, কমা দাও, আদি কাব্যরূপেও তা প্রসিদ্ধ। পরিচ্ছেদ দাও। বিষয়বস্তুর বৈচিত্র্য ও গৌরব এবং সৃষ্টির বিলাসতায় এই মহাকাব্য আজও অনন্য। পূর্ণচ্ছেদ দাও। মহাকবি বাল্মীকি তার আপন মনের মাধুরী মিশিয়ে এই গ্রন্থটি সৃষ্টি করে চিরকালের জন্য যেন সুস্বাদু মহাপ্রসাদ রেখে গেছেন। পূর্ণচ্ছেদ দাও। বাল্মীকি রামায়ণের কাহিনী ও তার চরিত্রগুলিকে এমনভাবে আমাদের আপন করে রেখে তুলেছেন যে শতাব্দীর পর শতাব্দী ধরে ভারতের জনসাধারণ চির অনুপ্রাণিত হয়ে আসছে। রামায়ণ একাধারে মহাকাব্য, কমা, ধর্মশাস্ত্র এবং ধর্ম, অর্থ, মোক্ষ, কাম এই চতুর্বর্গের রত্ন ভাণ্ডার। পূর্ণচ্ছেদ। মহাসাগরের মতো গভীর ও শ্রুতিমধুর। এরপরে তোমার হেডিং দাও, খাতার মাঝে হেডিং দাও, সমাজ জীবনে প্রভাব। সমাজ জীবনে প্রভাব। পূর্ণচ্ছেদ দাও। এই আন্ডারলাইন দুটো ফুটকে হাইফেন দাও। দেখো, বাল্মীকি তার আপন প্রতিভা বলে রাম সীতার মাহাত্ম্য ভাবের গভীরতায় এবং ভাষার বৈচিত্র্যে এমন হৃদয়গ্রাহী করে তুলেছেন যে ভারতের বালক থেকে বৃদ্ধ সবাই তার দ্বারা অনুপ্রাণিত। পূর্ণচ্ছেদ দাও। রামের মাতৃভক্তি, কমা, ভরত ও লক্ষ্মণের ভ্রাতৃভক্তি, কমা, সীতার পতিব্রত, কমা, হনুমানের প্রভুভক্তি জনসমাজকে মুগ্ধ করে।
পরিচ্ছেদ। ক্ষমা, ত্যাগ, সত্য, সহিষ্ণুতা, প্রজাবৎসল, আদর্শ পুরুষ প্রভৃতি সমস্ত মানবিক সদ্গুণের জ্বলন্ত প্রতীক ছিলেন রামচন্দ্র। পরিচ্ছেদ। সীতা ছিলেন রমণী কুলের রত্নাস্বরূপ। পরিচ্ছেদ। দশরথ ও কৌশল্যার মধ্যে আমরা স্নেহকাতর পিতা মাতাকে পাই। ভারতীয় গৃহস্থ জীবন যে কত উঁচুতে ছিল তার প্রমাণ এই মহাকাব্যে পাওয়া যায়। ভারতীয় সমাজ জীবনে রামায়ণের প্রভাব অপরিসীম। নিচে কিছু দৃষ্টান্ত তুলে ধরা হলো। এক নম্বর পয়েন্ট দাও, কারোর সঙ্গে সাক্ষাৎ হলে উত্তর ভারতে অধিকাংশ লোক কোটেশনের মধ্যে রাখবে রাম রাম বলেন। দু নম্বর পয়েন্ট দাও, ভারতীয় জনগণের অনেকেই রাম, লক্ষ্মণ, ভরত, উর্মিলা প্রভৃতি রাখা হয়। নেক্সট 3 নম্বর পয়েন্ট দাও, ভয় পেলে বা বজ্রপাত হলে আগে রাম রাম উচ্চারিত হয়। নেক্সট পয়েন্ট চলে যাচ্ছি আমরা। ভারতবর্ষের নানা প্রান্তে প্রচুর মন্দির রয়েছে যেখানে রামের উপাসনা করা হয়। 3 নম্বর, 5 নম্বর, এমন কোনো পরিবার নেই যেখানে রামের কোনো ছবি নেই। 6 নম্বর, বিভিন্ন শ্রাদ্ধানুষ্ঠানে রামায়ণ পাঠ করা হয়। 7 নম্বর, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে হনুমানের পূজার প্রচলন দেখা যায়। তাই ভারতবর্ষের সকলকেই স্বীকার করতেই হবে যে সমাজ জীবনে রামায়ণের প্রভাব যথেষ্ট গুরুত্বপূর্ণ। দেখো আমাদের হয়ে গেল, এটা তোমার সমাজ জীবনে প্রভাব হয়ে গেছে। এরপর সাহিত্যে প্রভাব। তোমরা হেডিং দাও সাহিত্যে প্রভাব। দেখো, ভারতীয় সাহিত্যের ক্ষেত্রেও রামায়ণের বিশেষ উল্লেখযোগ্য প্রভাব উল্লেখযোগ্য। পরধর্মীকালের কবিদের কাব্যরচনা উৎস হিসাবে রামায়ণ বাল্মীকির এই ভবিষ্যৎবাণী যথেষ্ট সার্থক হয়েছে। হেডিং দাও সংস্কৃত সাহিত্যে প্রভাব। প্রথিতযশা নাট্যকার ভাসের প্রতিমা ও অভিষেক নাটক, কমা দাও, কালিদাসের রঘুবংশম, কমা দাও, ভবভূতির মহাবীর রচিত এবং উত্তর রামচরিত ভট্টির ভট্টিকাব্য, কুমারদাসের জনকীহরণম, মুরারির অনার্য রামনাটক, ক্ষেমেন্দ্রের রামায়ণ মঞ্জুরি, রাজশেখরের বালরামায়ণ, জয়দেবের প্রসন্ন রামায়ণ প্রভৃতি সাহিত্য কীর্তির উপাদান রামায়ণের ক্ষেত্রে সংগৃহীত হয়েছে। এরপর হেডিং দাও প্রাদেশিক সাহিত্যে প্রভাব। বিভিন্ন প্রাদেশিক সাহিত্য রামায়ণের প্রভাব কম নয়, যেমন তামিল ভাষায় রচিত কিম্ব রামায়ণ, হিন্দি ভাষায় রচিত তুলসীদাসের রামচরিতমানস, ভানুভক্তের নেপালি রামায়ণ, কৃত্তিবাসের রামায়ণ তার সাক্ষ্য দেয়। আধুনিক সাহিত্যের প্রভাব। রামায়ণের কাহিনী অবলম্বনে বিভিন্ন বাঙালি কবি তাদের বিভিন্ন গ্রন্থ রচনা করেছিলেন, যেমন ঈশ্বরচন্দ্রের সীতার বনবাস, মধুসূদন দত্তের মেঘনাদ বধ কাব্য, বীরাঙ্গনা, রবীন্দ্রনাথের বাল্মীকি প্রতিভা, রামায়ণী কথা প্রভৃতি উল্লেখযোগ্য। আজও আধুনিক বাংলা সাহিত্যে রামায়ণকে অবলম্বন করে নানা গ্রন্থ রচিত হতে চলেছে বা হয়ে চলেছে। এরপরে চলে যাচ্ছি আমরা উপসংহার। উপরোক্ত আলোচনা থেকে আমরা নিঃসন্দেহে বলতে পারি যে রামায়ণ দিন এবং যুগ পুরাণ হলেও তার কাহিনী আজও ভারতীয় সমাজ, সাহিত্য, দর্শন, রাষ্ট্র সর্বক্ষেত্রে অনেকখানি স্থান জুড়ে আছে। যতদিন পর্যন্ত পৃথিবীতে গিরি নদী থাকবে ততদিন পর্যন্ত রামায়ণের কাহিনী লোক সমাজে প্রচারিত হবে। ব্রহ্মার এই আদর্শবাণী বর্ণে বর্ণে সার্থকিত হয়েছে। তোমাদের আশা করি আমরা এই নোটটা খুব সুন্দরভাবে আলোচনা করে দিয়েছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, কেমন লাগছে লাইক কমেন্ট করো। পরবর্তী ভিডিও তোমাদের আমরা আবার নিয়ে আসছি। চলো ভালো থেকো, সুস্থ থেকো, পরবর্তী ভিডিওর সাথে তোমার সাথে দেখা হবে।